যেমন আমি বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে চাকরি করছি, ওখানে হচ্ছে আমি যেখানে চাকরি করতাম ওটার নাম প্ল্যানিং ছিল, ওখানে 4টা ছেলে ছিল, তার সঙ্গে আমি একা ই করতাম। তো দেখা যায় কি অনেক সময় ওরা বিভিন্ন ধরনের খারাপ কথা বলতো, ওগুলো আমাকে শুনতে হইতো, আমি ওই কথার কোনো জবাব দিতে পারতাম না, কিন্তু আমি পর্দা করতাম, ই করতাম। তারপরে আমার কাছে মনে হইতো যে আমি কি পাপ করতেছি, গুনাহ করতেছি, আমি হয়তো মনে হয় বিবাহ করলে ভালো হয়। আমি 10 বছর এইভাবে চাকরি করছি অনেক দোটানার মধ্যে যে আসলে আমার কি করা উচিত আমি বুঝতে পারি নাই। আমি 2016 সালে, 2016 সালের 5ই সেপ্টেম্বর আমার হাজব্যান্ড মারা যায়। তারপরে থেকে আমি ওইখানে চাকরি করি। কিন্তু যদি একটা ইসলামী রাষ্ট্র তৈরি হয় তখন দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠানে মেয়েদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা করা হবে, নামাজের ব্যবস্থা, তারপরে তারা আলাদা মেয়েরাই শুধু বসতে পারবে, এরকম যদি অফিসে ম্যানেজমেন্ট করা হয় তাহলে দেখা যায় আমাদের সমাজে কোনো স্বৈরাচার হবে না, উশৃঙ্খল হবে না, তারপরে হচ্ছে যে জেনা ব্যভিচার এগুলো অনেকটা দূর হয়ে যাবে। এইখানে এসে আসলে জুলাইয়ের সেই ঘটনা মনে পড়ে গেল যে আমাদের ভাইরা যে শহীদ হয়েছেন, আর হচ্ছে আমিও একটা শহীদ ফ্যামিলিরই লোক। 2016 সালে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করে নিয়ে যায় গাজীপুর জেলা থেকে। হচ্ছে 2016 সালে সে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে চাকরি করতো, সেই অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়, এসপি হারুন তাকে গ্রেপ্তার করে। তারপর সে 7 মাস জেলে থাকার পর বের হয়ে 3 মাস পর সে ব্রেন স্ট্রোক করে মারা যায়। বিগত প্রায় 12 বছর হয়ে গেল আমি এমন অবস্থায় ছিলাম বিবাহ করা ছাড়া। তারপরে আমি ওইখানে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে চাকরি করি, কিন্তু ওইখানে এই ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন, আমি পর্দা করি বিধায় ওইখানে আমার বিভিন্ন সমস্যা হতে থাকে। ওইখানে মানে পর্দা করে চাকরি করা যাবে না, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে। পরে বাধ্য হয়ে আমি ওইখানে চাকরিটা ছেড়ে আমি 2024 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এখন তারপর হচ্ছে আমি এখানে বিবাহ করে যাত্রাবাড়ি শনির আখড়া এখানে বসবাস শুরু করি। কিন্তু এইখানে এসে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান হয়, এখানে এসে দেখি আমার বাসা থেকে প্রায় সব কিছুই দেখা যাইতো। আমার বাসার সামনে এই বড় ভাইদের পুলিশরা এসে এবং ছাত্রলীগের কর্মীরা হেলমেট সহ এসে গুলি করে রেখে যাইতো। আমরা এগুলো স্বচক্ষে দেখতাম এবং কিছুই বলতে পারতাম না, সবাই ভয়ে ভীত হয়ে থাকতো। আমার মনে মনে খুব প্রশ্ন হইতো যে আমি যদি কিছু করতে পারতাম, কিন্তু আসলে আমরা তো আসলে মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমরা সমাজে বসবাস করি, আমার হাজব্যান্ড তারপরে বাচ্চা কাচ্চা আছে, এগুলো সবাই আসলে বাইরে বের হতে দিতে চায় না। কিন্তু তারপরে আমি যখন দেশ যেদিন স্বাধীন হয় সেদিন আমরা বের হই আমার ফ্যামিলি সহ, এবং আমি অনেক প্রত্যয় নিয়ে এবং আশা নিয়ে এই বাংলাদেশের কাছে আমার আশা, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার যেন ফাঁসি হয়, আর সবচেয়ে বড় আমার হাজব্যান্ডের যে অ্যারেস্ট করছিল এসপি হারুন, তার যেন ফাঁসি হয় এবং তার ফাঁসি আমি সচক্ষে দেখে মৃত্যুবরণ করতে চাই ইনশাল্লাহ। আমি এই আশা এই বাংলাদেশের সরকারের কাছে প্রত্যাশা করি এবং আমাদের যে জুলাই গণঅভ্যুত্থানে আমাদের ভাইরা যে শহীদ হয়েছে তাদের ফ্যামিলি এবং তাদের যে সনদ তারা প্রত্যাশা করছে সেই সনদটা যেন হয়। আর আমাদের একটি যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তাহলে আমরা অনেকে মনে করছি হয়তো পর্দা করে আমরা হয়তো চাকরি করতে পারবো না, কিন্তু আমি নিজেই পর্দা করে বিগত বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 10 বছর চাকরি করে এসেছি। অনেক সময় অনেক সমস্যা হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, কিন্তু আমি সেগুলো পাত্তা না দিয়ে অনেক প্রচুর কষ্ট করে চাকরিটা করে গেছি। পরে বাধ্য হয়ে আমি চাকরিটা ছেড়ে এসে বিভিন্ন সমস্যার কারণে ছেড়ে দিয়ে চলে আসছি। এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু এখন যে আমাদের দেশে যে জনমত তৈরি হয়েছে, বিভিন্ন দল একত্র হয়েছে, আমি চাই সবাই যে ইসলামী দলগুলো আছে তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে আমরা একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই। একটা সমাজে আমরা যে মানুষরা বসবাস করি আসলে আমরা একা না, একটা ফ্যামিলি থেকে পারিবারিক সমাজ হয়, সমাজ থেকে রাষ্ট্রীয়, রাষ্ট্রীয় থেকে আন্তর্জাতিক। আমরা যদি একটা ইসলামী রাষ্ট্র গঠিত না করতে পারি তাহলে আমরা বিভিন্নভাবে উত্থান হতেই থাকবো, বিভিন্নভাবে আমাদের এইভাবে আমাদের ভাইদেরকে হারাতেই হবে জুলাই গণ অভ্যুত্থানের মতো। আমি আশা রাখবো আমাদের বাংলাদেশে যে সাধারণ লোকজন আছেন সবাই বিষয়টি বুঝবেন এবং ইসলামের দৃষ্টি দিয়ে যে আসলে ইসলাম ছাড়া, কুরআন হাদিস ছাড়া যে আসলে বেঁচে থাকা সম্ভব না এবং সুন্দর রাষ্ট্র তৈরি করা সম্ভব না। বিগত বছর হয়তো আপনারা দেখেছেন।
বলেন যে ইসলামী দল, বিশেষ করে যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে, এই মেয়েদেরকে নাকি ঘর থেকে বের হতে দেওয়া হবে না, এই বিষয়ে কি বলবেন?
আসলে এটা হচ্ছে কি, যারা ইসলাম সম্পর্কে একদমই বোঝে না তারা এই কথাটা বলে। আসলে যদি ইসলামী রাষ্ট্র তৈরি হয় তখন দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠানে মেয়েদের আলাদা আলাদা যদি জায়গা করা হয় তখন তাদের চাকরি করতে সুবিধা হবে। যেমন আমি বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে চাকরি করছি, ওখানে হচ্ছে আমি যেখানে চাকরি করতাম ওটার নাম প্ল্যানিং ছিল, ওখানে 4টা ছেলে ছিল, তার সঙ্গে আমি একা ই করতাম। তো দেখা যায় কি অনেক সময় ওরা বিভিন্ন ধরনের খারাপ কথা বলতো, ওগুলো আমাকে শুনতে হইতো, আমি ওই কথার কোনো জবাব দিতে পারতাম না, কিন্তু আমি পর্দা করতাম, ই করতাম। তারপর আমার কাছে মনে হইতো যে আমি কি পাপ করতেছি, গুনাহ করতেছি, আমি হয়তো মনে হয় বিবাহ করলে ভালো হয়। আমি 10 বছর এইভাবে চাকরি করছি অনেক দোটানার মধ্যে যে আসলে আমার কি করা উচিত আমি বুঝতে পারি নাই। আমি 2016 সালে 5ই সেপ্টেম্বর আমার হাজব্যান্ড মারা যায়, তারপরে থেকে আমি ওইখানে চাকরি করি। কিন্তু যদি একটা ইসলামী রাষ্ট্র তৈরি হয় তখন দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠানে মেয়েদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা করা হবে, নামাজের ব্যবস্থা, তারপরে তারা আলাদা মেয়েরাই শুধু বসতে পারবে, এরকম যদি অফিসে ম্যানেজমেন্ট করা হয় তাহলে দেখা যায় আমাদের সমাজে কোনো স্বৈরাচার হবে না, উচ্ছৃঙ্খল হবে না, তারপরে হচ্ছে যে জেনা ব্যভিচার এগুলো অনেকটা দূর হয়ে যাবে। আমি এই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের বাংলাদেশের জনগণের সকল মহলের কাছে বলতে চাই, আমরা যেন সবাই ইসলামী যে দলগুলো আছে, আমরা আগে কি করেছি জানি না, তবে এখন আমরা এই ইসলামী দলমত নির্বিশেষে আমরা যে যেই দল করি না কেন, আমাদের একটা ইসলামী রাষ্ট্র অনেক দরকার। আমরা যদি পড়াশোনা করে দেখি তাহলে দেখা যায় ইসলামী রাষ্ট্র তৈরি হলে আমরা অনেক সুযোগ সুবিধা পাবো এবং আমার মা বোনেরা ইজ্জতের সাথে বসবাস করতে পারবেন ইনশাল্লাহ।
ইজ্জতের সহিত বসবাস।
আমি এই ব্যক্ত করছি যেন
আচ্ছা, আপনার কাছে আমি আর একটু জানতে চাচ্ছি, আপনারা যদি ইসলামিক রাষ্ট্র যাচ্ছেন, আপনাদের মেয়েদের ভিতরে ইসলামের প্রবণতা কেমন, বাড়তেছে না কমতেছে এবার?
আলহামদুলিল্লাহ আমাদের মেয়েদের মধ্যে আমার মনে হয় অনেক মেয়েরা এখন বুঝতে পারছেন আসলে যে ইসলাম, হিজাব এগুলো করা আসলে বাধ্যতামূলক। যেমন ইসলামে নামাজ ফরজের কথা বলা হয়েছে,
এটা কি ভোট, আমি ওটা বলি না, আমি বলছি যে ভোটের ক্ষেত্রে কি মেয়েদের ভোটের পরিমাণটা বাড়তেছে না কমতেছে?
আমার কাছে মনে হয় উভয়ই ছেলে মেয়ে উভয়ই ইসলামী দিকে একটু বাড়াই আছে।
মেয়েদের পরিমাণ এবার কি ভোটে বাড়তেছে? আপনারা কি কাজ করতেছেন?
জি জি হ্যাঁ, জি হ্যাঁ।
আচ্ছা, সামনে তো নির্বাচন, এই নির্বাচনে আপনারা মেয়েরা মেয়েদের ভিতরে কি ধরনের কাজগুলো করতেছেন?
আমরা মেয়েদের মধ্যে জনসচেতনতা বাড়াচ্ছি। পিছনে যে 16 বছরের স্বৈর শাসন কাটিয়ে এখন নতুন বাংলাদেশে যেন সকল নারীর অধিকার সংরক্ষিত হয়, সবাই স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে, সে উপলক্ষে সচেতনতা বাড়াচ্ছি এবং কাজ করছি।
আচ্ছা, বিএনপি বা আওয়ামী লীগের নারীরা আপনাদের সংগঠনে বা দলে এসে যোগ দিয়েছে কিনা, এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা?
পরিচিত অনেকেই আগে বিএনপি করতেন বা আওয়ামী লীগ সাপোর্টার ছিলেন, কিন্তু এই 24-এর গণহত্যার পরে তাদের সবার মানসিকতা চেঞ্জ হয়েছে। এখন এই নতুন বাংলাদেশে সবাই আবার নতুন করে জামাতকে চিনতে পারছে এবং এই সংগঠনে মানুষের সাপোর্ট বৃদ্ধি পাচ্ছে।
মেয়েদের ভিতরে ইসলামিক দলের ভোটের প্রবণতাটা বেড়েছে না কমেছে?
আমার কাছে মনে হয় প্রবণতা বেড়েছে এবং আমাদের চেনা জানা অনেক আত্মীয় স্বজনও আগে বিএনপিকে ভোট দিতেন, তারা বর্তমানে জামাতকে ভোট দিবেন বলে আশা প্রকাশ করেছেন।
আপনারা আচ্ছা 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 আচ্ছা।